চলো এক মিনিটে দেখে নেওয়া যাক শীতের সেরা কয়েকটি ফুলের গাছ। প্রথমেই রেখেছি এই পিটুনিয়াকে। একটু খোলা আকৃতির পটে করলে প্রচুর ফুল দেয় এই পিটুনিয়া। দ্বিতীয়তে রয়েছে এই গ্যাজেনিয়া। ছয় ইঞ্চির পটে খুব ভালো পরিমাণে গ্যাজেনিয়া করা যায় এবং গরমের শুরু পর্যন্ত গ্যাজেনিয়া ভালোভাবে ফুল দেয়। তিন নম্বরে রেখেছি এই অ্যাস্টারকে। এটিও প্রচুর ফুল দেয় এবং এটিও ছয় ইঞ্চির পটে খুব ভালোভাবে করা যায়। প্রতিটি গাছেরই পরিচর্যার ভিডিও একে একে আসছে, প্রতিস্থাপনের ভিডিও করা রয়েছে, অবশ্যই চেক আউট করুন। তারপরে রয়েছে ডায়ান্থাস। সারা বছরই দুটি চারটি করে ফুল দেয় এবং শীতকালে প্রচুর ফুল দেয়। ন্যূনতম চার ইঞ্চির পটে ডায়ান্থাস করা যায়। এরপরে রেখেছি ডালিয়াকে। শীতের অতি জনপ্রিয় একটি ফুল ডালিয়া। ছয় থেকে আট ইঞ্চির পটে খুব ভালোভাবে ডালিয়া করা যায়। এবং সবশেষে রেখেছি শীতের অতি জনপ্রিয় একটি ফুল ইনকা গাঁদা। এটিও ছয় ইঞ্চির পটে খুব ভালোভাবে করা যায়। ইনকা গাঁদা বা মাছি গাঁদা মাটির টবে করলে সবচেয়ে ভালো হয়। শীতের বাগান প্লেলিস্টে প্রতিস্থাপনের ভিডিও রয়েছে। পরিচর্যার ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।